এই দেশের রাষ্ট্রপতিও যদি রসুল সম্পর্কে এই সমস্ত মন্তব্য করে, তাকেও ছেড়ে দেওয়া হবে না। তাকে অন্যায় স্বীকার করে সমস্ত মুসলিম জাতির কাছে সে ক্ষমা প্রার্থনা না করলে তার ব্যাপারে কঠোর আন্দোলন হবে, তাকে ছেড়ে দেওয়া হবে না। যদি রাষ্ট্রীয়ভাবে তার বিচারটা যদি শক্ত হতো, তাদের যদি হত্যার যে অবস্থাটা ছিল সেটা যদি হতো, তাহলে আরেকজন মুখ খুলে কথা বলার সাহস পেত না। কিন্তু সরকারের কাছে যতই দাবি করা হচ্ছে, তারা কিছুদিন তাদেরকে জেলে নিয়ে রাখে, জামাই আদরে পালে, পালার পরে কিছু টাকা টুকা খেয়ে সেখান থেকে আবার ছেড়ে দেয়। সে আগে চোর ছিল, এখন ডাকাত হয়ে সেখান থেকে বেরিয়ে আসে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমতি দো আলমকে নিয়ে আমাদের সমাজে এখন বিভিন্ন রকমের কিছু কুলাঙ্গার, যারা রসুলের জীবনের উপরে, রসুলকে নিয়ে, রসুলের পরিবারের উপরে কটাক্ষ করে আক্রমণ করছে। কিছুদিন আগে মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থানায় একটা হিন্দু ছেলে ফেসবুকে রসুলকে কেন্দ্র করে অনেক বেশি কটা, সে এখন আন্দোলন হয়েছিল, তাকে জেলে নিয়ে রাখা হয়েছে। গত কয়েকদিন আগে বাংলাদেশের একজন এসপি, সে পুলিশ সুপার, সে আল্লাহ রসুলের উপরে মন্তব্য করে এমন একটা শব্দ ব্যবহার করেছে, রসুল 9 বৎসরের একটা মেয়ের সাথে বিবাহ আবদ্ধ হইয়া তিনি যে কাজগুলি করেছে, এটা এই ব্যক্তির উপরে সমালোচনা এবং তাকে কখনো ভালো মানুষ বলা যায় না। এবং এই ধরনের কাজে যারা লিপ্ত হবে সকলের ব্যাপারেই আমি মুখর এবং আমি কথা বলবো। একজন এসপি, তো বলতে চাচ্ছি, সে শিক্ষিত হয়েই তো এসপি হয়েছে। আমরা অনেক সময় বলে থাকি শিক্ষাই জাতির মেরুদণ্ড। আসলে সকল শিক্ষা জাতির মেরুদণ্ড না। যেই সমস্ত শিক্ষা মানুষকে মানুষত্ব থেকে দূরে সরাই দেয়, পশুর জীবন যাপন করে, সেই শিক্ষা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে না। যদি এটা সুশিক্ষা হয় তাহলে এই ব্যক্তি ভালো মানুষ হবে, তার জীবন পরিবর্তন হবে। তাহলে তুমি একটা এসপি, সরকারের একটা ঊর্ধ্বতন একটা কর্মচারী হইয়া তুমি এই দেশের জমিনের মধ্যে বসে নিজেকে মুসলমান দাবি করছো, আর তুমি রসুলের উপরে এই কথাটা বলে যে তুমি তাকে সমালোচনা করলা, রসুলের তো কোনো ক্ষতি হয় নাই, এক চুল পরিমাণ রসুলের ক্ষতি নাই, কিন্তু সে ধ্বংস হয়ে গেল। আর আমরা যারা রসুলের উম্মত বসে বসে কান পেতে শুনবো, আমাদেরও এখানে ভূমিকা পালন করা একান্ত প্রয়োজন। আমাদের কিছু ভূমিকা আছে না?
সরকারের কাছে বিভিন্ন সময় আমরা ব্লাসফেমি আইন বাস্তবায়ন করার জন্য কোনো ধর্মের কোনো ব্যক্তির উপরে, কোনো ধর্মের উপরে কেউ কটাক্ষ করবে না, প্রত্যেকে তার ধর্ম নিয়ে থাকবে, এটার বিচার কার্য সম্পাদন করবেন আল্লাহ কিয়ামতের ময়দানে। তার মানে তুমি এখন তাকে কটাক্ষ করে কথা বলবে, তাকে নিয়ে তুমি সমালোচনা করবে। এই বিচারটা যদি বিশেষ করে এখন সর্বসমালোচনা এড়াইয়া আমাদের জীবনের সকল মানুষের প্রাণের দাবি যেখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও তোমার সমালোচনা দিয়ে তুমি ছাড়ো নাই, যদি রাষ্ট্রীয়ভাবে তার বিচারটা যদি শক্ত হতো, তাদের যদি হত্যার যে অবস্থাটা ছিল সেটা যদি হতো, তাহলে আরেকজন মুখ খুলে কথা বলার সাহস পেত না। কিন্তু সরকারের কাছে যতই দাবি করা হচ্ছে, তারা কিছুদিন তাদেরকে জেলে নিয়ে রাখে, জামাই আদরে পালে, পালার পরে কিছু টাকা টুকা খেয়ে সেখান থেকে আবার ছেড়ে দেয়। সে আগে চোর ছিল, এখন ডাকাত হয়ে সেখান থেকে বেরিয়ে আসে। সে আসার পরে বলছে যে আমি সামান্য বলছিলাম আগে, এখন আরো বেশি বলবো। এই জন্য যদি কঠিন বিচারটা যদি সরকার করত, আমরা অবশ্যই আপাততভাবে তাকে অন্যায় স্বীকার করে সমস্ত মুসলিম জাতির কাছে সে ক্ষমা প্রার্থনা না করলে তার ব্যাপারে কঠোর আন্দোলন হবে, তাকে ছেড়ে দেওয়া হবে না। তার বাবার চরিত্রটাও ভালো লেখে নেই, তার বাবাও এখন জেলে নাকি আছে। এই বিভিন্ন মানুষের অন্যায়ভাবে টাকা পয়সা আত্মসাৎ করে সে এখন জেলের মধ্যে বিচারাধীন আছে। তা এখন যারা হারাম খেয়ে সন্তান জন্ম দেয় তাদের সন্তান ভালো হবে কি করে? এই জন্য তুমি এসপির আসনে বসার পরে তুমি এই দেশের রাষ্ট্রপতি হয়ে যাও নাই। এই দেশের রাষ্ট্রপতিও যদি রসুল সম্পর্কে এই সমস্ত মন্তব্য করে তাকেও ছেড়ে দেওয়া হবে না। এই জন্য সরকার কাছে আমরা দাবি জানাচ্ছি, আমরা হেফাজত ইসলামের পক্ষ থেকে তার ব্যাপারে কঠোর আন্দোলন দেব। যদি এই অবস্থায় যদি সে এখনও নিজেকে তওবা করে যদি ফিরে না আসে, তাহলে তার ব্যাপারে কঠোর ভূমিকা পালন হবে। রাজি আছেন না আপনারা ইনশাআল্লাহ? এই জন্য মনে রাখবো মুসলমান ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদল কিছু কুলাঙ্গার আছে, এরা নিজেকে মুসলমান দাবি করলো, আল্লাহ পাকের এলেমে তাদের ঈমান নাই। এই জন্য মনে রাখা লাগবে।